Amit দার গাড়িটা FINAL দেখাশোনা হবে, মানে আজকে নিয়েও যেতে পারে, মানে বিক্রি করে দিলেও না দিতে পারি। যাই হোক, তাই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছি। চলো, কান্না কান্না করে না, কান্না করে না, লোক আসছে না। তুমি কেমন আছো? কেমন আছো?
চোখে দেখা যায়নি।
আহা, তারপর লাস্ট দাম।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা।
Radhe radhe. তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আজকে সকালবেলা আজকের বেরিয়ে পড়ছি, আজকে যাচ্ছি Amit দার বাড়ি। ওখানে সকালবেলা না আমাদের বাড়িতে অনেকগুলো অতিথি এসেছে, খুব মজা করেছি। সেই ক্লিপটা একবার দেখো। সকাল এখন সাড়ে আটটা বাজে। আমাদের বাড়ি কারা এসেছে দেখো। গুলু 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 গুলু, আয়।
সবাই
ওই একজন কালু,
এ কালা।
ওই খাবার দিতে বল, চলে আয়। কি তোরা আবার কি মারাপিট করবি? এদিকে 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 আয়।
আমার বেরোনোর কথা ছিল না পাক্কা নটার দিকে, এখন প্রায় সাড়ে নটা মানে দশটা বাজতে যাচ্ছে। জানি লেট হয়ে গেছে। আজকে কেন যাচ্ছি, অমিতদার গাড়িটা ফাইনাল দেখাশোনা হবে, মানে আজকে নিয়েও যেতে পারে, মানে গাড়িটা বিক্রি করা চিন্তা ভাবনা আমাদের তো অনেক দিন ধরে চলছিল। একটা দাদা বলেছে গাড়িটা কিনবে, তার জন্য আমরা ফাইনালি আজকের গাড়িটার বিষয়ে কথা বলতে যাচ্ছি, মানে বিক্রি করে দিলেও না দিতে পারি। যাই হোক, তাই উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়েছি। চলো আমি যাই এখন কামারহাটে দাদার বাইকে করে যাবো ফাইনালি। আর তাদের কাছে ফোন করেছি সকালবেলা, মা বাবা কেউ ধরেনি ফোন, জাস্ট এখন বেরিয়ে গেছি। সবুজ একটু দিয়ে আসবে আমাকে। এই সবাই এখানে খেলতে যাচ্ছে। প্রত্যেকটা দিন ভাবি না আমি খুব তাড়াতাড়িতে বেরোবো যখনই যেখানে আমার প্ল্যান হয়, কিন্তু সত্যি কথা বলতে আমার দেরি হয়ে যায়, আমি কেন কিছুই বুঝতে পারি না। যাই হোক, ভাইয়ের সাইকেলে করে এখন যাচ্ছি আমাদের কামারহাটে, দাদা ওইখানেই আছে, জাস্ট ওইখান থেকে বেরোবো আমরা। চলো, আমাদের সাথে না ভুলেও আসছে পিছনে পিছনে সকাল থেকে।
না, এই গাড়িতে যাবো তো। আর সেই হ্যাঁ, নাহলে আবার সেই গাড়িটা আনবো কি করে?
এই গাড়িতে তিনজন। এখন চলে এসেছি আমরা কামারহাটি, মানে দাদার বাড়িতে। আর এখানে করে বাইকে করে বেরোচ্ছি, মানে বাইক না বুলেটে করে বেরোচ্ছি। আর আমি ফার্স্ট টাইম এই বুলেটে উঠলাম আর কি। চলো এখন যাচ্ছি আমরা। খুব ঠান্ডা ভাই, প্রচণ্ড পরিমাণে। ও যাও পুলিশ। এখন আমি চলে এসেছি না কাকদ্বীপে, আর এখানে বসে আছি। আর একটা এটা হচ্ছে বট গাছের নিচে। যাক, এখন এখান থেকে বেরিয়ে অমিতদের বাড়িও এখানে আমরা ফাইনালি যাচ্ছি। এখানে দাদা যাবে, তারপর দুটো দাদা যাবে, আমি যাবো, তিনজন মিলে আজকের গাড়িটা ফাইনাল দেখবে। যদি স্যার ফ্যার সবাইকে ফোন করি, সবাই যদি আসে গাড়িটা আজকে নিয়ে ফাইনালি চলে আসবো। যে দেখা যাক কি হয় সেটাই আজকে। আমি ঠিক জানি না যে আজকে নিয়েও আসতে পারে, মানে স্বপ্ন শেষও হতে পারে বা কালকে, জানি না ঠিক। কিন্তু এখানে দেখাই যে শিব ঠাকুর আছে, বট গাছ, আর এটা হচ্ছে আমাদের নন্দী। কি সুন্দর, এরকম নন্দী ফার্স্ট টাইম দেখলে। এখানে আছে শিবলিঙ্গ।
এখন চলে এসেছি আমি নামখানাতে, আর নামখানাতে এসে আমি দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়, যেহেতু আমাদের সিঙ্গেল রোড না তার জন্য এই ভিড়। আর এখন যেহেতু গঙ্গাসাগর মেলা, আর এইখানে হচ্ছে হাট বসেছে, মানে তার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়। কি করছো? আর মা কোথায় গেল? ইয়ে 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 কান্না কান্না করে না, কান্না করে না, লোক আসছে না। তুমি কেমন আছো? কেমন আছো?
চোখে দেখা যায় না,
কোন রূপকথার দেশে আমি থাক।
না চোখে কারেই দেখা যায়, আমারে কে দেখে? কি রান্না হচ্ছে?
চিকি ঝেঁকে চচ্চড়ি,
সব খেয়ে যাবো আজকে। এখানে দেখি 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 ভাত হচ্ছে। এখানে এখানে কি রান্না হয়েছে?
চিকি ঝেঁকে চচ্চড়ি হয়।
চিকি শাকের তরকারি, চিংড়ি মাছ দিয়েছো।
হ্যাঁ, মটর
আমার জন্য কি, আমার জন্য কি রান্না হয়েছে?
ওগো দিয়ে খাবে, আবার কি ঘরে তো আবার কি দিয়ে খাবে?
আমি তো ওই চিংড়ি ফিংড়ি খাই না, আমি নিরামিষ খাই। আমার জন্য কি হবে?
ঘরে ডাল হবে।
ডাল, তাহলে তো অনেক ভালো।
ও কি কি জিনিস রাখিয়ে দিয়েছু?
আসো এদিকে আসো, লোক এসেছে, চলো।
জিনিস রাখিয়ে দিয়েছ?
কেমন আছো আগে একটু বলো দেখি। হ্যাঁ,
বাবু আছি রে বাপু,
আমাকে দেখে খুশি হওনি? হ্যাঁ খুশি হওনি? ই এই যে হচ্ছে ভাইয়ের গাড়ি, চলো দড়ি ফুড়ি খুলি এখন। গাড়িটা গাড়িটা খোলো দেখি, গাড়িটা খোলো,
কিছু কথা থেকে যায়, ব্যথা দাগ রেখে যায়।
ওই তোমার টিউবলেস নাকি এমনি?
পুরো খুলে দাও।
ঠিক আছে তো?
হ্যাঁ, চাবিটা কোথায়?
চাবি তো বাথরুমে ছিল।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি দাদা
চাবিটা দাও, গাড়ির চাবিটা দাও, একটু স্টার্ট দেবে।
গাড়ির চাবি?
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে গোটে ব্যাগ আছে, সেইটি চাবিটা আছে, ব্যাগটা নিয়ে আয়।
কোথায় কোথায়? ফাইনালি দাদাদের গাড়ির দেখা হয়ে গেছে, আর দেখে দাম টাম বলেছে, বলছে সামনে চ্যাসিসটা একটু হালকা বেঁকে গেছে, তাও ভাঙা আছে, যে আমাদের একটু খরচ হবে সারাতে, দাম টাম বলে দিয়েছে। এখন দেখি আমরা কি করি, তো আমরা ফাইনালি সমস্ত কিছু জানাবো। এখন চলো। দুজন কি করো এখন?
মা বলে কি আমি তোকে ভালোবাসতে পারিনি, সেদিন যা কথা কইছে তো আমার মনে বড় দুঃখ বলছিল বলুন তুমি কৌটু আর মা আমাকে ভালো পাইনি, তোকে মাঝ রাস্তা না গেলে বেটা বেটা করে চলেছি না।
হ্যাঁ, তুমি তো প্রচন্ড পরিমাণে এই কদিন কে কথা বলছিল? কি বলছি আমি? তুমি ভালোবাস ভালোবাসলে তো আমাদের বাড়ি থাকতে।
আচ্ছা,
সেদিন রাত্রিবেলা পুরো রাত্রিটা আমি কষ্ট করেছি শীতের সময়।
এটা আমি থানানো ছাড়লেছি যে আমার ছেলের গাড়ি নিয়ে যাচ্ছি, আমার কোনো থানায় আমার দাবি নেই। ওটা
হ্যাঁ, এই যে কাগজগুলো রেখে দেবে, সব রেখে দেবে। হ্যাঁ, ওইটাও আসল, ওইটা আসল, এগুলো রেখে দেবে।
ওটা দিন
তুমি কেমন আছো? ভালো আছো তো শরীর?
কে?
না তো
তোমার শরীর
আমার ভালো।
সারা রাত কান্দা
কি বুকে এখনো ব্যথা হয়?
হ্যাঁ হ্যাঁ,
বিড়ি খাও না তো এখন নাকি?
না।
বেরোচ্ছি তাহলে,
আমার
হ্যাঁ যা।
আর রবিবারে আসবো অনেক, ঠিক আছে?
কাছে খাবো নি
আমি
হ্যাঁ,
যে রোববারে খাবো
রবিবার আসবো,
রবিবার সকালে।
নি
রবিবার সকালবেলা আসবো।
হ্যাঁ, সকালে পৌঁছে গেছে।
আর তুমি বিড়ি টুড়ি খাও না তো, সত্যি কথা বলো? হ্যাঁ, না না এখন অনেক ঠিক আছে, আগে হেবি ঘ্যার ঘ্যার করতো।
কিরকম হওয়ারে দেখ
যাচ্ছি তাহলে, একদম ফিট থেকো।
হুম, হ্যাঁ,
আর বছর কি মানে যখন বছর কি করবে তখন তো আসবে,
কয় এই যে কথা আমি কি চালান টালান করলে আসবে নাকি?
সব আমি করবো না, আমি আছি তো।
আচ্ছা
তাহলে যাচ্ছি, তাহলে আসছি,
যা। এখন ঘর যাবো না বকা যাবো?
কচি না না
বাড়িতে যাবো, আসছি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ যা। হ্যাঁ
ভাত খাবি নি?
না ভাত খাবো না, ভাত রবিবার রবিবার খাবো। রবিবার
এটা ছোট হনি কিন্তু হারানো যায় না। চালু বা
মোবাইল মোবাইল খুলতে পারো না কোনো, এরকম থাক যেরকম আছে, একলা চলে বলো দেখি।
আমি তো একলা চলো একলা চলো এটা কইব। আর কটা ভিডিও হয়েছে সে ভিডিও কি রা বলুন।
হ্যাঁ ভিডিও কি করবে, ভিডিওর কথা আমি তোমাকে বলবো না পরে গুছিয়ে। এখন দাদারা যাবে, আমি যাচ্ছি তাহলে, ভালো থেকো। দেখে এদিকে আসো। চলো ফাইনাল এখন বেরোই, গাড়ির ব্যাপারে পুরো কথা হয়ে গেছে। গাড়িটা তো এখন আমাদের দিয়ে দেওয়ারই দরকার, কারণ পড়ে থাকলে অনেক সময় নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, মালিককে টাকা দিচ্ছি সবাই
ওইখানে ভাই বসে আছে, টাটা ভাই, আমি আসলাম, আবার এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
এক লাখ তিরিশ হাজার টাকা। তাহলে আমি
হ্যাঁ করছি হচ্ছে
হ্যাঁ
কত টাকা কমে দেখবি?
তাহলে একা এসে চালা টালা বসটনকে
সব কিছু করবো না বছর কিতে, আমি সব কিছু করবো না,
ও কইলে আমাকে চল্লিশ হাজার
তুই আর জয় আসবি
সামনেই হতে।
টাকা লোক বেশি।
তো?
হ্যাঁ যাই না, কিন্তু আমি তো অবশ্যই আসবো।
তুই আর জয় আসবি তো? এ জয় জয়াদার আসবে, জয়াদার আসবে নি?
জয়া ওদের মতন ওরা আসবে না, আসবে না। আর কদিন পর আসছি আমি, টাটা।
আর রোববার দিন আসবি যা গাড়ি লিয়ে বুঝে গেই।
হ্যাঁ রবিবার আসবো না, হ্যাঁ রবিবার এসে আমি কথা বলবো। টাটা, ভালো থেকো, আর ওই বিড়ি ফিড়ি কিছু খাবে না, ঠিক আছে?
হ্যাঁ আর বলছি খাবো নি,
টাটা টাটা।
আর বলছি আইসি রে বা।
হ্যাঁ সময় এখন না পাক্কা দেড়টা বাজে, আর আমি চলে এসেছি বাড়িতে। মানে এখনও দেখো না ছোটো ছোটো এগুলো কিন্তু যায়নি। গুলু ওই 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 ওই। আর Amit দার গাড়ির ব্যাপারটা তোমাদের একটু খুলে বলি। Amit দার গাড়ির কন্ডিশন একটু বললো যে দেখে যে এটা অনেক টাকা সারায়, মানে তাদের খরচ হবে সারানোর জন্য, তারপর একটা কাগজ পায় না তাই জন্য, মানে সমস্ত কিছু খুলে বললো। তারপর লাস্ট দাম তিরিশ হাজার টাকা বলেছে। দেখি কথাবার্তা বলে কি হয়। আর তোমরা যদি কেউ থাকো বেটার অপশান, যদি কেউ নিতে চাও তাহলে ওই মানুষ দুটোর দিকে চেয়ে যদি বা কীরকম ওরকম যদি মানুষ থাকো প্রতিবন্ধী যাদের ওইসব গাড়ি দরকার, তারা নিলে হয়তো একটু বেশি পাবে, তারা বলেছে। যাই হোক, কেউ যদি নিতে চাও বলতে পারো। হ্যাঁ গাড়ির হয়তো বললো লাস্ট দাম তিরিশ, এবার দেখি আর একটু বাড়ানো যায় নাকি।
কী হয় এখনও বলতে পারছি না। সবার সাথে কথাবার্তা বলি, শেয়ার ফেয়ার আছে ওইখানে সবাই, তারপর আরও অনেকে আছে ওইখানে, সবার সাথে কথাবার্তা বলবো আমি গিয়ে, তারপর তারা কি বলে আমি সেটাও তোমাদের কাছে মানে শেয়ার করতে হবে সবার কাছে। কারণ আমি একা তো গাড়িটা হয়তো আমি বা জয়চাঁদ যে গাড়িটা কিনেছি, কিন্তু বিক্রি করতে এখন সেই মানুষটা নেই গাড়িটার। এখন সবাই যা বলবে সেটা শুনতে হবে, আর সবাইকে নিয়ে আবার চলতে হবে। তাই জন্য সবার সাথে কথাবার্তা বলে ফাইনালি একটা ডিসিশানে আসবো। আমি সবাইকে কল করেছিলাম, আজকের কেউ ছিল না, আমি শুধু গাড়িটা দেখিয়েছি, কন্ডিশান দেখে আমাকে ওই দামটা বললো। প্রথমে কুড়ি বলেছিল, তারপর লাস্ট তিরিশ বলেছে। জাস্ট দেখা যাক কী হয়। এখন চলো চান ফান করি, দেন কথা হবে তোমাদের সাথে। আর একটা খুব ভালো জিনিস দেখাই, দেখো যখন সকালবেলা থেকে ওরা সবাই আমাদের বাড়ি এসেছে কুকুরগুলো, এই ছোটু নিচেই নামছে না। ছোটু ছোটু ছোটু। শুভ বিকেল, এখনো প্রায় চারটে বাজে, আর এখন যাবো একটু নদীর পাশে, ওখানে একটু কাজ আছে, যাচ্ছি ফাইনালি। দাদা এখন বেরিয়ে যাচ্ছে। কবে কবে খেলার পরে আসবি?
খেলার আগের দিন।
খেলার আগের দিন?
কিছু কথা থেকে যায়।